মানিকগঞ্জে চতুর্থ শ্রেণীর এক মাদ্রাসা শিক্ষার্থীকে শ্লীলতাহানির অভিযোগে আব্দুল জলিল মিয়া নামে এক দারোয়ানকে আটক করেছে পুলিশ। তিনি ওই মাদ্রাসায় দারোয়ানের চাকরি করতেন। তার বাড়ি শরীয়তপুর জেলায়। সোমবার দুপুরে মানিকগঞ্জ সদরের বেতিলা মিতারা ইউনিয়নের অঙ্গরবাদ এলাকা থেকে তাকে আটক করা হয়। মানিকগঞ্জ সদর থানার ডিউটি অফিসার বিলকিস আক্তার বিষয়টি নিশ্চিত করেছেন। ভুক্তভোগী শিশুর বাবা বলেন, সোমবার দুপুরে আমার মেয়ে তার এক সহপাঠীর মায়ের সঙ্গে কথা বলার সময় শ্লীলতাহানির বিষয়টি খুলে বলে। এরপর তার থেকে আমরা জানতে পারি। ঘটনাটি জানার পর আমরা মাদ্রাসায় এসে বিস্তারিত জেনে পুলিশকে খবর দেই। পুলিশ এসে তাকে আটক করে থানায় নিয়ে যান। দারোয়ান আব্দুল জলিল গত 3 মাস রাতের বেলায় একা পেয়ে মাদ্রাসার আরও 2 শিক্ষার্থীকে ধর্ষণ করেছেন। ধর্ষণের শিকার হওয়া ওই 2 শিক্ষার্থী ও তাদের পরিবারের সদস্যরাও অভিযোগ করতে থানায় এসেছেন। ডিউটি অফিসার বিলকিস আক্তার জানান, শ্লীলতাহানির অভিযোগে একজনকে আটক করা হয়েছে। এছাড়াও আরও 2 শিক্ষার্থী তাদের পরিবারের লোকজন সহ ধর্ষণের অভিযোগ নিয়ে থানায় এসেছেন। আটক ব্যক্তির বিরুদ্ধে মামলার প্রস্তুতি চলছে।